ডেভিল ইউনুস বেগম খালেদা জিয়াকে দিয়ে প্রমাণ করতে চাইছেন মানুষ মারা গেলেই যে শুধু তার জানাজা হয়ে যায় তা নয়, মারা যাওয়ার পরে তার চিকিৎসা করানো হয়, দেহের মৃত ব্যক্তির দেহে স্যালাইন পুশ করা যায় এবং তার নিরাপত্তার জন্য এসএসএফও নিয়োগ দেওয়া যায়। যার উদাহরণ হচ্ছে গত 6 দিন হয়, আজকে 6 দিন হয় বেগম খালেদা জিয়া দুনিয়ার মায়া ত্যাগ করেছেন। আজকে তার জানাজা হয়ে যাওয়ার কথা ছিল, আজকে তার বিদায় আত্মার মাগফিরাত কামনার কথা ছিল, কিন্তু এই মূর্খ বিএনপি, এই মূর্খ বিএনপির সাথে থাকা এরা বুঝতেছে না। আজকে দেশবাসী এই বিষয়টি নিয়ে হতবাক। আজকে 6 দিন ধরে দেখেছেন তার নিরাপত্তা, ভিভিআইপি ঘোষণা এবং সেখানে এসএসএফ আজকে এভার কেয়ার হাসপাতালের নিকটতম মাঠে এসএসএফ যে এবং সেনাবাহিনীর বিমান নামবে, হেলিকপ্টার ওঠানামা করবে পরীক্ষামূলকভাবে, যা নিয়ে কোনো রাজনীতি করা যাবে না, কোনো কথা বলা যাবে না। এটি তাদের সিকিউরিটির নিত্য নৈমিত্তিক একটি কাজ বলে তার বলা হয়েছে। তো ঢাকায় কি আর কোনো খোলা মাঠ ছিল না যেখানে একটি শায়িত রয়েছেন বেগম খালেদা জিয়ার মৃতদেহ এবং আশপাশে সে হাসপাতালে তো অনেক রোগীর শুয়ে আছেন, তাদের অবস্থাটা কি এই হেলিকপ্টারের শব্দে? আসলে দীর্ঘদিন আজকে 1.5 বছর ধরে ইউনূসের গৃহপালিত বিএনপিকে তিনি -1 করতে পারছেন, এটি খুব সফলভাবে যে করেছেন এটি এখন বলাই চলে। দেখেছেন তার পুত্র তারেক রহমান আসি আসি বলে এই আসছি এই আসি, বিড়ালেরও শুনছি নাকি পাসপোর্ট হয়ে যায়, এই তিনি চলে আসতেছেন, এমন কথা বলে আমিও বলেছিলাম তিনি আসতেছেন, খুব সূত্র থেকে তিনি আসতেছেন, কিন্তু আবার নাকি গোয়িং করেছেন কামিং বাদ দিয়া। তো যাই হোক, এখন যে তিনি আসছেন না এবং তার মৃতদেহ লন্ডনে নিয়ে যাওয়া হবে, সরকার কর্তৃক ঘোষণা আসবে না খালেদা জিয়া মারা গেছে, লন্ডনে নিবে, ছেলে কর্তৃক ঘোষণা আসুক যে তার মা আর দুনিয়াতে নাই। এর মাধ্যমে, এর মধ্য দিয়ে আসলে তারেক রহমানকে যে ফাঁদটা তিনি দিতে পেরেছেন তাতে শতভাগ সফল হয়েছে ডেভিল ইউনূস তার মাকে হত্যা করে। আজকে দেখুন কত মানে দেশবাসী আজকে বিএনপির সাথে রাজনীতি যারা সুশীল রয়েছেন, ইতিমধ্যে বিএনপি নেতা মেজর হাফিজ সাহেব তিনি কিন্তু এটি উপলব্ধি করতে পেরেছেন, তিনি কিন্তু তার সত্যটা প্রকাশও করে দিয়েছেন। তার ব্যক্তিগত অভিমত থেকে তিনি সেখানে এভার কেয়ার হাসপাতালে গিয়েছেন, দেখেছেন এবং সবকিছু অ্যানালাইজ করে তিনি বলেই দিয়েছেন খালেদা জিয়া তার নেই, এটা তার নিজের ব্যক্তিগত অভিমত থেকে তিনি বলেছেন। কেননা তার মারা যাওয়ার পরপরই তাকে ভিভিআইপি ঘোষণা দিয়ে এসএসএফ নিয়োগ দেওয়া, সিকিউরিটি বাড়ানো, এতে আমার আপনার আর হুজুগুজু সারক কেউ চাইলেই বলতে পারবে না যে খালেদা জিয়া মরে গেছে। আজকে দেখেছেন কখনো যুক্তরাষ্ট্র থেকে, চীনা থেকে এই লাশের চিকিৎসার জন্য বিদেশি চিকিৎসকরা আসলেন, তারা তার ট্রিটমেন্টের জন্য গেলেন, কিন্তু গণমাধ্যমের সামনে কোনো কথা বলেছে, কোনো ব্রিফ করেছে এ বিষয়ে? করে নাই, করবে না রে ভাই।
বিএনপি যে ইউনূসের গৃহপালিত একটি দলে পরিণত হয়েছে এবং এখন বিএনপিকে -1 করতে তিনি সার্থক হয়েছেন। কেউ বলবেন না -2 ফর্মুলা বাস্তবায়ন করার লক্ষ্যে ইউনূস কাজ করতেছে, এটা ঠিক, কিন্তু তিনি ইতিমধ্যে আওয়ামী লীগকে মাইনাস করার লক্ষ্য নিয়ে আওয়ামী লীগ সভানেত্রী তার বিরুদ্ধে একটি ভুকুন চুকুন ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে মৃত্যুদণ্ড রায় দেওয়া, তার পরিবারে যারা আগামী দিনে আওয়ামী লীগের রাজনীতি ধরতে পারে তাদের সকলের বিরুদ্ধে তিনি একটা একটা করে সাজা দিয়ে বসাই রেখেছেন, তারা কেউ আসতে পারবে না। অর্থাৎ ইনি ভাবতেছেন এটার মধ্য দিয়ে মাইনাস হয়ে গেছে আওয়ামী লীগ, আর খালেদা জিয়াকে মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে হত্যার মাধ্যমে, এবং সেই হত্যার ঘোষণা তার কর্তৃক না, তার ছেলে কর্তৃক আসবে, এই কারণে ছেলেকে কঠোর নিরাপত্তা বা সেই নিরাপত্তা তাকে বিশ্বাস যে করে না ডেভিল ইউনূসকে, সেই বিশ্বাস স্থাপন করে তারেক রহমানকে দেশে আনার আনুষ্ঠানিকতা তিনি না করে বরঞ্চ মৃত খালেদা জিয়াকে কিভাবে লন্ডনে পাঠানো যায় এবং সেই ফাঁদের মাধ্যমে, সেই ডিজাইনের মাধ্যমে সেভাবে তার কুলাঙ্গার পুত্র তারেক রহমান করতেছে, ঠিক সেই ওখান থেকে ঘোষণা আসবে খালেদা জিয়া নাই। অনেকে বলতেছেন যে আমার অনেক শুভাকাঙ্ক্ষী অনেক ভাইরা বলতেছে তারা 16ই ডিসেম্বরকে বিজয় দিবসকে স্নান করার জন্য। ভাই, এটাই একদিক থেকে বলা চলে, যেহেতু ওরা তো পাকিস্তানি পন্থী বিএনপি, সুতরাং তারা এটিও একটা ডিজাইনের একটা অংশ বিশেষ। আগামী 16ই ডিসেম্বরকে বিজয় দিবসটা কিভাবে ওরা এখন শোকের দিবস, যেহেতু জামাত এরই মধ্যে বলতেছে 16ই ডিসেম্বর কালো দিবস, তো ওদের কাছে শোকের দিবস, কিন্তু বাংলাদেশ জনগণ এবং আওয়ামী লীগের কাছে বিজয় দিবস শুধুই বিজয় দিবস হিসেবেই পালিত হবে ইনশাল্লাহ। যেহেতু আমরা ইতিমধ্যেই জেনেছি খালেদা জিয়ার মৃত্যু ডেট 28 নভেম্বর রাত 11টা 30 মিনিটে তিনি ইন্তেকাল করেছেন, দুনিয়ার মায়া ত্যাগ করেছেন। তার এখন এতদিন আসলে তার জানাজা, তার বিদায়, তার মাগফিরাত হয়ে যেত, কিন্তু তার লাশ নিয়ে যে রাজনীতি, এটি তারও একটা, তার ইতিমধ্যে ইতিপূর্বে তিনি যে অপকর্মগুলো করেছিলেন তার এটা কর্মের ফল, আর কিছুই না। আল্লাহ ছাড় দেন, কখনো ছেড়ে দেন না। কিন্তু আমি আমার ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, -2 ফর্মুলা বলতে কোনো শব্দ হবে না। -1, আর সেটি হয়েছে বিএনপি -1। আওয়ামী লীগকে মাইনাস করার মতন ক্ষমতা ডেভিল ইউনূস কেন এই দেশে, এই বিশ্বে ওই পাকিস্তান পরাজিতদেরকে নাই। আওয়ামী লীগ উড়ে আসা জোরে বসা কোনো সংগঠন না। বাংলাদেশের 68,000 গ্রাম জুড়ে আওয়ামী লীগের বিস্তার। আওয়ামী লীগ একটি বট গাছ, চাইলেই মাইনাস করা যাবে না। হয়তো ইউনূস তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে তার গৃহপালিত বিএনপিকে -1 করতে পারেছে, কিন্তু ইউনূসের আরো হাজার বছর হাজার বার জন্ম হইলেও ইউনূসের বাপ দাদার 14 গোষ্ঠীর কারো সাধ্য নাই আওয়ামী লীগকে মাইনাস করার। আওয়ামী লীগ ফিরবে এবং তীব্র ঝড়ের গতিতেই ফিরবে ইনশাআল্লাহ।